ওই, খিদে পেয়েছে, একবার দোকানে গিয়ে কিছু খাবার এনে দে তো। দিচ্ছি, এই নে। Thank you. ওই ঘরে বিছানার উপর আমার হেডফোনটা আছে, এনে দে তো। দিচ্ছি, এই নে। ঠিক আছে। ঠান্ডা করছে, ফ্যানটা অফ করে দে তো। শোন না, বলছি খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল এনে দে না নিচে থেকে। আমি আর পারবো না, কতবার নিচে গেলাম বলতো? আমি যেতে বলেছি, যা, ছোট ছোটর মতো থাক, মুখে মুখে এত তর্ক কিসের তোর? শোন, আমি ছোট বলে একদম আমায় অবহেলা করবি না। তোর ব্যাপারে যা জানি সব মাকে গিয়ে বলে দেবো। কি জানিস আমার ব্যাপারে? প্রতিদিন রাতে ফিস ফিস করে যে কথা বলিস, তুই কি ভাবিস আমি ঘুমিয়ে গেছি, কিছুই বুঝি না? তুই কি করে জানলি এসব? সব জানি আমি। ঠিক আছে, আমি নিজেই আমার নিজের জল আনছি। এ শোন, নিচে যখন যাচ্ছিস আমার জন্য একটু জল আনিস তো। আমি পারবো না। ঠিক আছে, আমিও তাহলে মায়ের কাছে যাচ্ছি। না না, এনে দিচ্ছি। সব সময় ব্ল্যাকমেল করে। যা। চ্যানেলটা কেন পাল্টালি তুই? আমার ওই সিরিয়ালটা একদম দেখতে ভালো লাগছিল না তাই। এই সময় আমি কথা সিরিয়াল দেখব। আমি এখন ফেরারি মন সিরিয়ালটাই দেখব। তোকে দিতে বলেছি কিন্তু। দে তাড়াতাড়ি। না, দেবো না। কথাটাই দিবি। দেবো না, দেবো না, দেবো না। কথাটা দে, তাড়াতাড়ি কথাটা দে। দেবো না বলেছি তো আমি, দেবো না, দেবো না, দেবো না। অনেকক্ষণ ধরে তোদের ঝগড়া শুনতে পাচ্ছি। আমি রান্না করব না তোদের সাতবার করে ঝগড়া থামাতে আসবো? আর এই যে, তুই তো ছোট মেয়ে, দিদির সাথে কেউ ঝগড়া করে? যা গিয়ে পড়তে বস। আর এই যে তুই এত বড় মেয়ে হয়েছিস, ছোট বোনটার সাথে ঝগড়া করছিস, যা বোনকে গিয়ে একটু পড়তে বসা। ওইদিকে আমি আবার রান্না বসিয়ে এসেছি, যাই তাড়াতাড়ি। একটুর জন্য বেঁচে গেলাম, এবার থেকে একটু সাবধানে থাকতে হবে।